হ্যালো বন্ধুরা, রাজ্যে শিক্ষক নিয়োগ নিয়ে বিতর্ক বেশ কয়েক বছর ধরে চলে আসছে। বারবার নিয়োগ ও স্বচ্ছতার সাথে পরীক্ষার দাবি জানিয়ে আন্দোলনে নামতে দেখা গিয়েছে রাজ্যের হবু শিক্ষকদের। আর আজ বৃষ্টিকে উপেক্ষা করে নবম, দশম, একাদশ, দ্বাদশ ও ওয়ার্ক ও ফিজিক্যাল এডুকেশনে অপেক্ষমান তালিকায় থাকা প্রার্থীদের আপ টু ডেট ভ্যাকান্সিতে নিয়োগের দাবিতে অবস্থান বিক্ষোভে সামিল হলেন কয়েক হাজার চাকরি প্রার্থী। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে এ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে দেখে নিব। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি।
আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে একবার প্রেস করে দেবেন।
নবম থেকে দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের দাবিতে খোলা আকাশের নিচে অনশনে বসলেন ওয়েটিং লিস্টে থাকা চাকরি প্রার্থীদের একাংশ। এসএসসি যুব ছাত্র অধিকার মঞ্চের ডাকা এই অবস্থান ও অনশন বিক্ষোভ এখনও চলছে বলে খবর। অন্ধকার কাটিয়ে অনশনে বসছেন কয়েকশো চাকরি প্রার্থী। মেয়ো রোডের কাছে গান্ধী মূর্তির পাদদেশে অনশনে বসার কথা থাকলেও পুলিশ বাধা দেয় বলে অভিযোগ। পুলিশি বাধা উপেক্ষা করে কলকাতা প্রেস ক্লাবের সামনে অবস্থানে বসেন ওয়েটিং তালিকায় থাকা নবম থেকে দ্বাদশের প্রায় 500 চাকরি প্রার্থী। স্কুল সার্ভিস কমিশনের প্রকাশিত গেজেট অনুযায়ী ছাত্র শিক্ষক অনুপাত মেনে পূর্ণাঙ্গ শূন্য পদে শিক্ষক নিয়োগের দাবিতে অবস্থানে বসেন চাকরি প্রার্থীদের একাংশ। 2017 সালের 27শে নভেম্বর একাদশ থেকে দ্বাদশ শ্রেণীতে শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশিত হয়। 12 মার্চ 2018 সালে নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের মেধা তালিকা প্রকাশ করে কমিশন। কিন্তু তারপর থেকেই চাকরি প্রার্থীদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় বলে মঞ্চের অভিযোগ। আচার্য সদন ও বিকাশ ভবনে ডেপুটেশন দিয়েও কোনো লাভ হয়নি। আর সেই কারণেই আজ এই অবস্থান বলে জানা গিয়েছে। চাকরি প্রার্থীদের দাবি, স্কুল সার্ভিস কমিশনের গেজেট অনুযায়ী আপ টু ডেট চূড়ান্ত মেধা তালিকার 15 দিন আগের এর মাধ্যমে ওয়েটিং লিস্টে থাকা সমস্ত ক্যান্ডিডেটদের এমপ্যানেল করতে হবে, কিন্তু তা করা হয়নি বলে অভিযোগ। তো বন্ধুরা, দেখতেই পারলেন এই বড়সড় আপডেটটি নবম থেকে দ্বাদশ শ্রেণীর ওয়েটিং লিস্টে থাকা প্রার্থীদের জন্য, যে তাদের খুব শীঘ্র নিয়োগ করার জন্য এই বড়সড় আন্দোলনে নেমেছেন তারা। তো বন্ধুরা, আজকের আপডেটটি এই পর্যন্তই। আপডেটটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।